আজকে যারা হামলা করালো এই আমাদের মাদ্রাসা শিক্ষকদের উপরে, আপনাদের উপরে অভিশাপ এবং লানত বর্ষিত হোক। আপনারা এর ফলাফল কত ভয়ঙ্কর আপনারা টের পাবেন। আমি আপনাদেরকে বলছি, অভিশাপ বোঝেন অভিশাপ। এই শিক্ষকরা বেতন পায় না, না খেয়ে থাকে। তারা দিনের পরে দিনে শান্তিপূর্ণভাবে প্রেস ক্লাবে অনশন কর্মসূচি, অবস্থান কর্মসূচি করছে। আজকে বলছে যে ইউনূস স্যারের সাথে তারা কথা বলতে চায়, তারা প্রোগ্রাম করে, তাদের কথা কেউ শোনে না। তো তাদের গন্তব্য তো ওইটাই যে ইউনূস স্যারের মুখ থেকে শুনতে চাই তাদেরকে স্বীকৃতি দেবে কিনা, তাদেরকে সরকারিভাবে বেতন ব্যবস্থাপনা এগুলো করবে কিনা। এটা তো খুবই জরুরি। মাদ্রাসা শিক্ষাকে আরও কত অবহেলা করবেন বলেন? আমার মাদ্রাসা ছাত্ররা ট্যালেন্ট না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মাদ্রাসা ছাত্ররা এসে ভর্তি হয় তাদের সঙ্গে তো জেনারেল স্টুডেন্টরা টিকতে পারে না, কুলাতে পারে না। কুলাতে না পেরে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যে মাদ্রাসা ছাত্র। সরকারের ভিতরে কিছু বাম ইসলাম বিদ্বেষী নীতি নির্ধারক রয়েছে যারা আজকে মাদ্রাসা শিক্ষকদের উপর হামলা করেছে। আমরা শুধু এখন না, দীর্ঘদিন ধরে দেখেছি মাদ্রাসা শিক্ষার উপরে একটা বিদ্বেষ কাজ করে সবসময়, যে তাদেরকে নিয়োগ না দেওয়া, চাকরি না না দেওয়া, একটা স্বীকৃতির অভাবে রয়েছে এরকম একটা, যে মাদ্রাসা শিক্ষায় যারা শিক্ষিত তারা শিক্ষিত না। আবার অনেক ইসলামিক রাজনৈতিক দল আছেন, আপনারা মাদ্রাসা ছাত্রদেরকে আপনাদের প্রোগ্রামে নিয়ে আসেন, তাদেরকে লেখাপড়া করান বা অনেক কেয়ারিং করেন, কিন্তু তাদের কর্মসংস্থান বিষয়ে আপনারা সবাই বেখেয়াল, বেখবর। আমি কেন আমি জানি না। আমার কিছু প্রশ্ন উত্তর দিতে পারবেন আপনারা? দেখেন, আইনস্টাইন, নিউটন, তারপরে George Washington, Nelson Mandela, Mahatma Gandhi, মানে তাদের জীবনী পইরা যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত তারা চাকরি পাবে। আর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইউসুফ আলাইহিস সালাম বা আমাদের নবীদের শিক্ষা, আমাদের সাহাবীদের শিক্ষা, তাদের শিক্ষাতে আমাদের মাদ্রাসা ছাত্ররা চাকরি করতে পারবে না, মানে তারা তারা যোগ্য হচ্ছে না। আমার কথা হলো যে উত্তম জীবন ব্যবস্থাপনা ইসলাম কি না, হ্যাঁ, কোরআন আমাদের পূর্ণাঙ্গ জীবন বিধান শেখায় কিনা, তাহলে এই মাদ্রাসা শিক্ষা থেকে আমার ভাইরা কেন ভালো একটা চাকরি করতে পারবে না? আমার অনেক মাদ্রাসা শিক্ষার্থী ভাইরা ফ্রিল্যান্সিং করে, কম্পিউটার এক্সপার্ট, তারা ভালো ইংরেজি বলে, কিন্তু চাকরির ক্ষেত্রে মানে টুপি, দাড়ি, মানে পাঞ্জাবি এসব দেখলেই একটা গা রি রি ভাব করে। আমরা মাদ্রাসা শিক্ষাকে কিভাবে দেখতে চাই? দেখেন, মাদ্রাসা শিক্ষা ইফতার দিয়ে যারা আছে তারা কি বলছে যে প্রাইমারি শিক্ষা যেরকমভাবে সরকারি ব্যবস্থাপনা হয়, তারা বলছে ইফতার দিয়েও এটা সরকারি ব্যবস্থাপনায় হোক। শিক্ষা তো বাণিজ্যের মানে অংশ হতে পারে না। শিক্ষা আমরা যদি গুরুত্ব না দিই, আমি আপনাদের কাছে একটা কথা বলি, এই যে মধ্যপ্রাচ্যে আমাদের ভাইরা চাকরি করে, তাই না? এখানে যে যাওয়ার পরে আরবি পারে না। আমার শিক্ষা ব্যবস্থা আমাকে আরবিটা শেখালো না, আরবি ভাষা শেখালো না, যে কারণে আমি মধ্যপ্রাচ্যে গিয়ে কাজ করতে গিয়ে আমাকে ইন্ডিয়ানদের মানে ডোমিনেশন মানতে হয়। অদ্ভুত বিষয়, ওরা হিন্দু হয়ে আরবি শিক্ষাকে গুরুত্ব দেয়, আমরা মুসলিম হয়ে আরবি শিক্ষাটাকে গুরুত্ব দিতে পারছি না। আজকে যারা হামলা করালো এই আমাদের মাদ্রাসা শিক্ষকদের উপরে, আপনাদের উপরে অভিশাপ এবং লানত বর্ষিত হোক। আপনারা এর ফলাফল কত ভয়ঙ্কর আপনারা টের পাবেন। আমি আপনাদেরকে বলছি, অভিশাপ বোঝেন অভিশাপ। এই শিক্ষকরা বেতন পায় না, না খেয়ে থাকে। তারা দিনের পরে দিনে শান্তিপূর্ণভাবে প্রেস ক্লাবে অনশন কর্মসূচি, অবস্থান কর্মসূচি করছে। আজকে বলছে যে ইউনূস স্যারের সাথে তারা কথা বলতে চায়, তারা প্রোগ্রাম করে, তাদের কথা কেউ শোনে না। তো তাদের গন্তব্য তো ওইটাই যে ইউনূস স্যারের মুখ থেকে শুনতে চাই তাদেরকে স্বীকৃতি দেবে কিনা, তাদেরকে সরকারিভাবে বেতন ব্যবস্থাপনা এগুলো করবে কিনা। এটা তো খুবই জরুরি। মাদ্রাসা শিক্ষাকে আরও কত অবহেলা করবেন বলেন? আমার মাদ্রাসা ছাত্ররা ট্যালেন্ট না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মাদ্রাসা ছাত্ররা এসে ভর্তি হয় তাদের সঙ্গে তো জেনারেল স্টুডেন্টরা টিকতে পারে না, কুলাতে পারে না। কুলাতে না পেরে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যে মাদ্রাসা ছাত্র, এগুলো এই ষড়যন্ত্র করে আর টিকতে পারবেন না। আমাদের এই স্পষ্ট কথা, মাদ্রাসা শিক্ষায় যারা আছে তাদের কর্মের ক্ষেত্রে যে একটা ইগোটিক বা যে একটা ইকোসিস্টেম ডেভেলপ করছেন, ওদেরকে চাকরি দেওয়া যাবে না, এইটা আপনারা করতে পারবেন না। আর আমরা দাবি জানাই, যারা এই হামলায় জড়িত, হামলার নির্দেশনা দিচ্ছে, তাদেরকে আমরা দায়িত্বে দেখতে চাই না, একবারে স্পষ্ট হিসাব।